নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ, আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর। তাই বহুরূপীদের আমি ডেকেছি।
ওদের জন্য একটা প্রথমে আমরা অভিনন্দন জানাব, কারণ বাংলার কথা আমরা বলছি, মাটির কথা বলছি, বাংলার মধ্যে কিন্তু রয়েছেন এনারাও। এই সুর, এই শিল্প বাংলার একটা বিশাল খণ্ড জুড়ে। তাই এখন আমাদের একেবারে প্রথম দিককার একটা অংশে চলে যায়,
সেই মঙ্গল কাব্য, যে মঙ্গল কাব্য নাকি বাংলার যেটাকে বলা হয় একেবারে পুরনো সুর, আদি সুর,
মঙ্গল কাব্য, এবং বাংলার বহু চিত্র, বাংলার বহু হিস্ট্রি ইনফ্যাক্ট তার মধ্যে রয়ে গেছে। জীবনানন্দও কিন্তু বারবার সেই চাঁদ বণিকের কথাই বলছেন। তাহলে মনসা মঙ্গলের গান হোক।
হ্যাঁ, মনসা মঙ্গল। বাহুলাই বাতাস লাই লোহার বাসর ঘর, বাহুলাই বাতাস লাই লোহার বাসর ঘর, কোন দেশেতে ছাড়ি গেল প্রাণের লক্ষিন্দর, হায় হায় ছাড়িল রে, হায় হায় ছাড়িল রে। নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ, আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গান ছিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নিবে তো আমায় বলো,
মাটির টানে মাটির গানের সিজন 2 এইমাত্র সমাপ্ত হলো এবং যার একদম এইটা কনসেপ্ট, যিনি এইমাত্র কাজটি সম্পন্ন করলেন এলেন, তিনি Soma Das. এবং মাটির টানে তিনি বারবার ফিরে আসেন লন্ডন থেকে, এটা দ্বিতীয় বছর। সোমা দাসকে যখন পেয়েই গেছি একদম একদম ফ্রিলি ভাবে, তার কাছ থেকে অনেক কিছুই জানবো আর কি। প্রথমেই দারুণ বলবো যে প্রথমে দারুণ একটা একদম কনসেপ্ট এবং সুন্দর একটা উপস্থাপনা, সব মিলিয়ে সত্যি মাটির গান এবং মাটির টানে ফিরে আসা আপনার নিজের কেমন লাগলো?
যে প্রথমেই তো ধন্যবাদ আপনাকে, কারণ আপনি ভালো লেগেছে বলেছেন এবং যেহেতু আপনাদের মাধ্যমে আরো বহু মানুষের কাছে পৌঁছবে এই খবর, তাই এই নতুন ভাবনাকে আমি চাইবো আপনারা আমার পাশে থাকুন নতুন ভাবনাতে।
সবারই ভালো লেগেছে।
আর অনেক উৎসাহ পেলাম এরকম ভাবনা ভাবার। আজকের অনুষ্ঠানটার অনুভূতি একেবারে অন্য, কারণ যখন আমরা কোনো কিছু ভাবি যে এটাকে এইভাবে করবো, তার জন্য অনেক কিছু ভাবনা চিন্তা থাকে। আর আমি তো শুধু ভাবনাটা ভেবেছি, আমার সাথে যারা ছিলেন এত দিন ধরে তারা আমার সঙ্গে রয়েছেন, তাদেরকে আমার মনে হয় বেশি ধন্যবাদ জানানো উচিত, কারণ তারা আমার স্বপ্নটাকে সার্থক রূপ দিতে পেরেছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর যেটা মাঝে মাঝে মনে হয় যে নতুন কিছু ভাবনা করার জন্য তো একটু সাহস লাগে, একটু পাশে মানুষজন লাগে, সেটার জন্য আমি খুব ভাগ্যবতী বা ভাগ্যবান যে আমি সবসময় সেই কাজে আমার পাশে মানুষ পাই।
সেই জন্যই গানের মধ্যে যখন কথোপকথন চলছিল বন্ধুত্বের কথা বারবার উঠে আসছিল এবং বন্ধু সেরকম বন্ধু পাচ্ছে মানে আছে বলেই লন্ডন থেকে ফিরে আসলেও নিজের ওই যে শিকড়টাকে ঠিক খুঁজে পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ, একদমই তাই।
এই যে লন্ডনে যাওয়া, এখানে গান শেখা, সেই জার্নিটা ছোট্ট করে জেনে নেবো। ছোটবেলা বড় হয়ে ওঠা, তারপর এখানে স্কুলিং, কলেজ, গান শেখা, ছোট্ট করে আর কি।
হ্যাঁ, গান তো দেখুন বাঙালি মধ্যবিত্ত পরিবারে যে ব্যাপার হয় যে মানে লেখাপড়ার সাথে গানটা শিখতেই হয়। আর আমার যেহেতু উত্তর কলকাতায় জন্মেছি, আমাদের ওখানে বেশি এটা খুব প্রচলন। তো ছোটবেলা থেকেই গান শিখতাম।
উত্তর কলকাতা কোথায়?
হ্যাঁ, আমি পাইকপাড়ার মেয়ে আর কি।
পাইকপাড়ায়। আচ্ছা,
তো ছোটবেলা থেকে গান শিখতাম, বাবা মা যেরকম ভাবে উৎসাহ দেন সন্তানদের সেভাবেই। আর গানের অনুষ্ঠানেও যেতাম, কিন্তু তখন খুব নিজেকে শিল্পী হিসেবে ভাবিনি। এর সূচনাটা হচ্ছে দেশ ছাড়ার পরে। গান বাজনা করতাম এক জিনিস, আর সেটাকে, কারণ কলকাতায় আমার ব্যস্ততাটা একদম অন্যরকম ছিল। এখন প্রবাসে মানে অনেক সময় ধরে ধরে কাজ, তাই জন্য হাতে বেশ অনেকটা সময় থাকে, গান নিয়ে অনেক ভাবনা চিন্তা করতে পারি। তো আমার প্রবাস জীবন আমাকে বলবো অনেকটা সুযোগ দিয়েছে, যেটা আমার এখানে এখানে আমি ছোটবেলায় তো ক্লাসিক্যাল করেছি, এলাহাবাদের সঙ্গীত প্রভাকর, যেটা বাড়িতে মাস্টারমশাই আসতেন।
এখানে গান শেখা কোথায় আর কি? আচ্ছা।
তারপরে একটু বড় বয়সে বাণীচক্রে গিয়েছি, হৈমন্তীদির কাছে কিছুদিন তালিম নিয়েছি, সুপ্রকাশ চাকির কাছে তালিম নিয়েছি। তারপরে আমি দক্ষিণীতে রবীন্দ্রনাথের গান শিখেছি। বর্তমানে আমি অনেক মানুষের সান্নিধ্য পেয়েছি। এখন রবীন্দ্রনাথের গানে আমি অপালাদির কাছে করি, এখন বিশেষ শিক্ষা নিচ্ছি। আর লোকগান আমি করি অভিজিৎ বসুর কাছে। তো সব মিলেমিশে একটা ব্যাপার চলছে, তালিমটা এখনো রয়েছে।
লন্ডনে যখন থাকছেন তখন তো সম্পূর্ণ একটা আলাদা পরিবেশ, যেটা কলকাতা মানে একটা আলাদা পরিবেশ, লন্ডন আলাদা পরিবেশ, দুটো আলাদা ঘরানা আর কি।
হুম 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 হুম।
সেখানে এই যে যখন যাচ্ছেন, গানের যে চর্চা বলুন বা গানের ওই যে ভালোবাসা বলুন, সেটা কতটা থাকে সেখানে আর কি?
অনেকটাই থাকে, কারণ আমার প্রবাস জীবনের অনেক সুবিধে আছে।
আচ্ছা,
সেটা হচ্ছে মানে খুব সবকিছু খুব সময় ধরে ধরে, মানে সময় নষ্ট হয় না।
বলছেন খুব ডিসিপ্লিন।
হ্যাঁ, সেই সময় অনেকটা বেশি থাকে। মানুষ সেখানে অনেক রকম ভাবে হয়তো ওই যে বলে না একটা ডিপ্রেশন হয় বা কিছু, আসলে অনেকটা সময় হাতে থাকে। তো সেই সময়টাকে আমি খুব কাজে লাগাই, কারণ আমার চাকরি সূত্রে আমার স্কুল জীবন, তো স্কুল ছুটি হওয়ার পর আমি বাড়ি চলে আসি। বাড়িতে সন্ধ্যেবেলায় আমি নিয়মিত একটা চর্চার মধ্যে নিজেকে রাখি। তো সন্ধ্যেটা আমি পুরোটাই পাই আমার গানের জন্য, ভাবনার জন্য। আর আমি টিভিতেও অনুষ্ঠান করি লন্ডনে, বাংলা টেলিভিশনে, সেটাও কিছুদিন থাকে।
আচ্ছা,
আর সপ্তাহান্তে এরকম অনুষ্ঠান থাকে যেগুলোতে ডাক পাই, সেখানে তার জন্য প্রস্তুতি থাকে, সেগুলো এই সন্ধ্যেবেলাগুলোতে করি। তো সবকিছু খুব স্ট্রাকচার। প্রবাস জীবনে আমার যেটা মনে হয় সব থেকে মানে ভালো দিক এটা, মানুষ চাইলে অনেক কিছু করতে পারে।
মাটির টানে মাটির গানে বারবার যে ফিরে আসছেন, এবার দ্বিতীয় বর্ষ আর কি, এই ভাবনাটা কোথায় থেকে? এবং আরেকটা যেটা ছিল, মঞ্চে বহুরূপীদেরকে নিয়ে এসেছেন এবং তাদেরকে দিয়ে পারফর্ম করালেন, এবং গত বছরও বোধহয় এদেরকে নিয়ে আপনি একটা সাংবাদিক সম্মেলনও করেছিলেন আর কি।
হুম হুম।
এই যে নতুন নতুন ভাবনা এবং মাটির, মানে সত্যি সত্যি যাদের মাটির সাথে টান তাদেরকে নিয়ে আসা, এই যে ভাবনাগুলো।
আসলে মাটির টানে মাটির গানে নামটা আমার কর্তার দেওয়া। তো ওই প্রথম কি অনুষ্ঠানের নাম হবে সেটা থেকে ওই নামটা দিয়েছিল এবং আমি সেটা অ্যাকসেপ্ট করেছিলাম।
আচ্ছা।
আর আমার খুব ভালো লেগেছিল। যদিও আপাতভাবে শুনলে মনে হয় যেটা একটা হয়তো লোকগানের অনুষ্ঠান, কিন্তু সেরকম না।
হুম হুম। সব ধরনের গানই একদম।
সব ধরনের গানেরই অনুষ্ঠান।
হুম হুম
এই মাটির টান মানে আসলে মাটিতে ফেরা বা শিকড়ে ফেরার একটা যে প্রয়াস, সেখান থেকেও নামটা দিয়েছে, আমার খুব ভালো লেগেছিল।
হুম
আর বহুলিপি শিল্পীদের সঙ্গে এর আগেও আমি দুটো কাজ করেছি। আমার এক জাতি এক প্রাণ বলে যে অ্যালবামটি আছে, সেখানে লঞ্চিং এরা ছিলেন, ফিরে আসছিতে এরা ছিলেন।
হুম হুম
তো স্ট্রিট মিউজিক ফেস্টিভ্যাল যেটা আমি আর ড্রিমার্স আরও অনেকের সাথে করি, তো সেখানেও ওরা আসেন।
হুম
তো ওদের সাথে আমার একটা সুন্দর সম্পর্ক আছে, ডাকলেই ওরা চলে আসেন। আর ওরা খুব ভালো মানুষ, সত্যি কথা বলতে কি খুবই ভালো মানুষ। খুব ওরা চান ওদের কাজটা যাতে শহরে পৌঁছয়, এবং আমি মনে করি যে এরকম আমার মতন কিছু মানুষের হাত ধরে ওরা তো পৌঁছলেন শহরে, এটাই আমাকে যারা সাপোর্ট করেন তারা তো দেখলেন ওদের কাজ, এবার নিশ্চয়ই ওরা আরো ডাক পাবেন, এই আশাটা আমার থাকলো। তাই যারা শুনছেন আমি তাদের কাছে অনুরোধ করবো এরকম শিল্পীদের যদি কিছু সুযোগ করে দেওয়া যায়।
একদমই তাই। এবার নতুন কি কি আর ভাবনা আছে?
আমি এবার 16টা গান করেছি 2024 জুড়ে, আমার ইউটিউব চ্যানেল ধরে সব রিলিজ করবে।
আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেলের নামটা যদি বলে দেন আর কি,
Soma Das ইউকে, সমস্ত সোশ্যাল হ্যান্ডেলগুলোর একই নাম, Soma Das ইউকে। তো YouTube channel, Facebook, Facebook page, তারপরে ইনস্টাগ্রাম, সব কটারই আমার একই নাম, Soma Das ইউকে। তো এই চ্যানেলের জন্য আমি 16টা গান করেছি এবার।
কি ধরনের গান?
এখানে পঞ্চকবির গান আছে, রবীন্দ্রনাথ আছেন, ডিএল রায় আছেন, নজরুল আছেন, তারপরে একেবারে বাংলা আধুনিক গান আছে, আর একেবারে নতুন একটা গান নতুন আছে, আর আর্থ ডের উপর গান করেছি, তারপরে পুজোর গান করেছি। তো আমার মোটামুটি 12 মাসে 13 পার্বণ তৈরি।
মানে বিভিন্ন সময় এটা রিলিজ করবে আর কি।
হ্যাঁ, তো পুজোর গানটাও খুব মজার একটা পুজোর গান করেছি, পুরোনো গানকে একটা নতুনভাবে সাজালাম এবারে পুজোর গানটা। তো 2024-এর পুজোর প্ল্যানও আমার হয়ে গেছে। তো আমি চাইবো আমার দর্শক শ্রোতারা আমার কাজ পছন্দ করবেন, তাদের কথা ভেবে এই ভাবনা। আর মোটামুটি এই 16টা গান করেছি, দেখা যাক।
প্লাস লন্ডনে তো গানের মানে পরিবেশন বা করা হয় আর কি নিয়মিত আর কি।
একদম, হ্যাঁ হ্যাঁ, নিয়মিত অনুষ্ঠান থাকে।
মানে লন্ডনে কি আলাদা রকম ভাবে মাটির টানে মাটির গানে বা এই ধরনের কি করার কিছু প্ল্যান আছে আর কি, যেটা এখানে ধরুন আপনার মাটির গান ওই
লন্ডনে আমি যেটা করি সেটা হচ্ছে দুই বাংলার গান। আমি ঠিক এই নামটা ব্যবহার করি না, কারণ আমার লন্ডনে থাকার সুবাদে যেটা হচ্ছে আমার বাংলাদেশের মানুষের সঙ্গে অনেক পরিচয় হয়েছে এবং সেখানে আমি কিছু বাংলাদেশের গান পেয়েছি।
বাংলাদেশে প্রচুর বন্ধু। হুম হুম
তো যেখানে আগে গানের খাতায় শুধু পঞ্চকবির গান, লোপামুদ্রা, সুমন এদের গান থাকতো, এখন তার পাশাপাশি বাংলাদেশের গানও এসে গেছে।
হুম
তো এই দুই বাংলার গানের পরিবেশন অনেকেই পছন্দ করেন এবং আমি মঞ্চে উঠলে অনেক মানুষই আমার কণ্ঠে শুনতে চান সেই গানগুলো, সেগুলোও একটা থাকে।
আচ্ছা।
তারপরে কবিতার গান আমি করি, মানে যে গানগুলো আগে কবিতা ছিল পরে গান হয়েছে, এগুলো মানুষ খুব চায় আমার কাছে শুনতে।
হুম আচ্ছা।
তারপর পুরনো কলকাতার গান যেটা আজকে একটা ছিল, ওরকম কিছু গান আছে।
হুম হুম
তারপরে বাংলার খাওয়া দাওয়া নিয়ে কিছু গানের কালেকশন আছে। তো এরকম আলাদা আলাদাভাবে ভাবনা দিয়ে করি আর কি। ঠিক মাটির টানে মাটির গান এটা করি না, কিন্তু অন্যরকম প্রজেক্ট থাকে আর কি।
আচ্ছা। সমাজে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার এই ধরনের প্রজেক্ট আরো নতুন নতুন আসুক এবং আপনি আরো আরো এগিয়ে যান। আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং বারে বারে আপনি ফিরে আসুন এবং বারে বারে আমরা কভার করতে থাকি, আপনার ইন্টারভিউ নিতে থাকি। অনেক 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 ধন্যবাদ। Thank you.
আপনাদেরও অনেক ধন্যবাদ, কারণ এতটা সময় দিলেন, আমার জন্য অপেক্ষা করলেন। আপনারা খুব ভালো থাকবেন, আশা করি এই বছরের শেষে আবার দেখা হবে।
Thank you.